আটটা বউ বলে ফার্স্ট হয়েছে,
লিজের মা ফার্স্ট হয়েছে,
ঠামি কবে হামি বলে ফার্স্ট হয়েছে,
ওলি ওলি একটা কম মুই একটা বেশি।
তুই সেকেন্ড।
বৌমা থার্ড।
হুম এ হয়েছে ইয়ে
মা এটা কালকে পুরস্কার পাইছে মোমবাতি জ্বালিয়ে,
কয়টা মোমবাতি ধরাছিস ঠামি?
বা বারো বারোটা।
এগারোটা না বারোটা বারোটা
এ মাই গড, এতলা খানেক
বৌমা জানে।
আর একটা বউ চোদ্দোটা ধরাইছে লিজের মা।
না।
বেলা তো হয়ে গেল অনেকটাই, কটাতে বাজে? নয়টা। শুভ সকাল জানাই সবাইকে আবার একটা নতুন ভ্লগে। অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থ কামনা করে আজকে সকালটা শুরু করছি। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, তো সাথে থেকো। আর মেজোকে বলছি রান্না করতে, মেজো পড়াশোনা করবে এখন। ও এইমাত্র ঘুম থেকে উঠছে, ওকে রান্না করতে বলিনি, আমি এমনি বললাম। ও এইমাত্র ঘুম থেকে উঠলো, এখনো ব্রাশ করেনি। আসলে কালকে রাত্রি বারোটার সময় ও আসছে, ওই যে ওইখানে আরতি প্রতিযোগিতা হয়েছিল, তো ওইখান থেকে ওর ঠাম্মার সাথে আসছে কালকে রাত্রি সাড়ে বারোটার সময়, মনে হয় বারোটা সাড়ে বারোটার সময় আসছে। তো তাই একটু ঘুম থেকে উঠতে ওর লেট হয়েছে, না হলে ও একদম পাঁচটার সময় ঘুম থেকে উঠে। তো কালকে ও মোমবাতি জ্বালিয়েছিল, কিছু পাইনি, কিন্তু কি যেন ওর ঠাম্মা পেয়েছে একটা। পাইকা পাইকা শিক্ষা গেছে গা।
মূলো শাক ছিল, আর আজকে যে এগুলো তুলে নিয়ে আসলাম, কয়েকটা পুঁই শাকের পাতা আর শ্যাগল পাতা, মানে মিষ্টি আলু পাতা। আর বাড়িতে এই যে টবের মধ্যে ছিল কুলেখাড়া। চলো শাকগুলো বেছে নেই। আর এইখানে দেখো ওই যে কলমি শাক বাবা একদিন নিয়ে আসছিল, এখানে গ্লাসের মধ্যে জল দিয়ে রেখেছি। তো এখানে একদম বাড়ির পাশেই হচ্ছে পূজা। তো এই যে দুদিন ধরে এখানে মাইকের এত আওয়াজ হচ্ছে, মানে ভয়েস দিতেও অসুবিধা হচ্ছে, আবার মানে ভিডিওতেও সব সময় গানের আওয়াজ আসে, তো সেজন্য খুবই অসুবিধা হচ্ছে মানে একদম সাথে সাথে কথা বলার। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে শাক বেচছি এখন। বড় মেয়ে এখানে বই পড়ছে, আর ওর বাবা ওইদিকে কী যেন করছিল, সবজি কাটছিল নাকি কী জানি মনে পড়ছে না। আর মেজো মেয়ে রান্নাঘরে যে গোলা রুটি বানাচ্ছে সকালবেলায় দুই একটা করে খাওয়ার জন্য। ঘুম থেকে উঠে ব্রাশ করেই খিদে পেয়েছে। তো ঘরে বিস্কুট ছিল না, মুড়িও আজকে মানে বাড়ন্ত হয়ে গেছে, চিড়া আছে তো চিড়া নাকি খাবে না, তো ও গোলা রুটি বানিয়ে যে খাচ্ছে। হিয়া তো নেই, ও টিউশনে গিয়েছে, ওর জন্য রেখে দিয়েছে, ওর দিদির জন্য রেখে দিয়েছে। মেয়ে এখানে পড়াশোনা করে পরে খাবে। আর ওর বাবা যে ওইখানে কী কাটছিল, ও হ্যাঁ মনে পড়েছে, আজকে মাংস খাওয়া হবে, তো সেই জন্য মাংসর পেঁয়াজ রসুন আদা ওগুলো ছুলিয়ে নিচ্ছে, কেটে নিচ্ছে। আর আমি এদিকে শাকগুলো বেছে নিচ্ছি। তো বাবা গিয়েছিল বাজারে, বাবাকেই পয়সা দিয়েছি, বাবা এই যে মাংস নিয়ে আসছে। তো চাল কুমড়া দিয়ে রান্না করব, তো সেজন্য খাসির মাংস নিয়ে আসছে। আর বাবা সেদিন বলছিল যে এখন নাকি বাবার মানে খাসির মাংসটাই পছন্দ হয় পাঁঠার মাংসর থেকে। তো পেঁয়াজ রসুন এগুলো ছুলিয়ে দিয়েছে, এগুলো এখন মেয়ে কেটে নেবে, মেজো মেয়ে পেঁয়াজগুলো কেটে নেবে।
আজকেও চাল কুমড়া নিয়ে আসা হয়েছে, যে সেদিন নিয়ে আসছিলাম, আরো একটা আছে।
আর আমি এখানে যে চাল কুমড়াটা নিয়ে আসলাম, সেদিন তিনটা চাল কুমড়া নিয়ে আসছিলাম, তো একটা তো খেয়েছিলাম, ওটা ভালো ছিল না, মানে ভিতরে শোলার মতো ফাঁপা হয়ে গেছিলো।
তো আজকে মাংস দিয়ে যে চাল কুমড়া খাওয়া হবে।
তো এই চাল কুমড়াটা আবার ভালো আছে, তাজা ছিল। তো পুরোটা তো লাগবে না মাংসতে দেওয়ার জন্য, অল্প একটু লাগবে, তো দেখিয়ে দিলাম কতটুকু নেবে। এখানে ছোট্ট একটা মানে টুকরো নিল, ওটাই আর কি বেশি হবে, অর্ধেকটা রেখে দিয়েছিলাম ওটারই, আর অর্ধেকটা কেটে দিয়েছিলাম, আর অর্ধেকটা রেখে দেওয়া হলো, কালকে খাওয়া যাবে।
তো মেয়ে বলছিল কতটুকু করে মানে পিস করবে, তো ওকে দেখিয়ে দিচ্ছিলাম। মাংসতে দেওয়ার জন্য একটু বড় বড় করে পিস করতে বললাম। তো আমি এখন রান্না করছি, ভাত হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়ে জিরা, আদা, তারপরে একটুখানি শুকনা লঙ্কা, পেঁয়াজ, রসুন একটুখানি বেটে নিলাম। তো মশলাগুলো বেটে রেডি করলাম। আর ওইদিকে আমি যে চাল কুমড়োগুলো একটু ভাজা করে নিচ্ছি। গ্যাসের মধ্যে ডাল বসিয়ে দিয়েছি। তো এদিকে চাল কুমড়া ভাজা করতে করতে এদিকে কিন্তু ডাল সিদ্ধ হয়ে গেছে। তো চাল কুমড়োগুলো নামিয়ে রেখে তারপরে এখানেই আমি ডালগুলো মানে সংবার দেব, তারপর মাংস রান্না করব। তো এই যে এখানে মশলা রেডি করে নিয়েছি, আর চাল কুমড়োগুলো এই যে ভাজা করে নিলাম। ডাল সংবার দিয়ে দিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি। এখন আমি এই যে মাংস রান্না করব। তো এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন মানে কাটা যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজ রসুন গোটা গোটা আবার রসুন দিয়েছে, তো ওগুলা এই যে একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিব। আর এখানে আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, কারণ শুকনো লঙ্কা বেশি দেবো না, চার পাঁচটা দেবো শুধু কালার আসার জন্য। তো এই যে হালকা হালকা লাল হয়েছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো একটু ঘাটাঘাটি করে এখন দিয়ে দিব এখানে লবণ আর হলুদ। আর জানো তো আমাদের লবণগুলো জানি না কেন যেন একটু ভেজা ভেজা হয়ে গেছে। সেদিন দেখলাম যেদিন খুলেছি সেদিন ভালোই ছিল, এখন আবার এইখানেই ভেজা ভেজা হয়েছে কেন জানি না। তো ভেজার কারণে ভালো আন্দাজ পাচ্ছিলাম না, তাই একটু সাবধানে দিলাম। মানে কালকের তরকারিতে একটু লবণ চোকা চোকা হয়েছিল।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা। তো আমার ভাত হয়ে গেছে, ডাল হয়েছে, শাক হয়েছে, এখন এই যে মাংস রান্না করলেই হয়ে যাবে।
মাংসটা একটু কষিয়ে নিয়ে তারপর দেবো মশলাগুলো, দেওয়ার পর দেবো চাল কুমড়াগুলো। হিয়া, গরম মশলা নিয়ে আয় যা। গরম মশলা আনা হয়নি, ভুলে গিয়েছিলাম বলতে। মশলা সমস্ত কিছু বেটে রেডি করে নিয়েছি। অল্প একটু এই যে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি।
ইয়ে নাকি ঘুমাইছে। দশ টাকার আনবি, দশ টাকার।
তো সমস্ত বাটা মশলাগুলো দিয়ে ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। আর মা নিয়ে এসেছিলো চালতা, এই মাসে নাকি চালতা খেতে হয়। কার কাছে যে সেদিন শুনলাম যে আশ্বিন মাসে নিয়ে আসছিলো, কিন্তু এখন তো কার্তিক মাস চলছে, কার্তিক মাসে নাকি চালতা খেতে হয়। তো মা কেটে দিল চালতাগুলো। তো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়েছে। আর আমি এই রান্না কমপ্লিট করে এদিকে যে রান্নাঘরে কিছু বাসন বের হয়েছিল, তো বাসনগুলো এদিকে মেঝে ধুয়ে নিলাম। হ্যাঁ, দাগ ভরবে অতি বাসেরটা রোদ দিলে। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো একটু পরে খাওয়া দাওয়া হবে, এখন কেউ খাবে না। এখন যে ঢেকে ঢেকে রাখি, আর তারপরে একটু বাইরে কাজ আছে, কাজটা করেই ততক্ষণে। এখন সবাই স্নান করেনি এখনও, ভূমি যে মাত্র জামা কাপড় ধুয়ে দিচ্ছে। মাইকের আওয়াজ শুধু ডিক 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 সবাই যে। তো রান্নাঘর থেকে বেরিয়ে একটু কাজ করলাম, মানে মোবাইলে একটু কাজ করলাম। এরপরে যে সবার স্নান হয়ে গেছে, সবাই এখন খাওয়া দাওয়া করছে। তো হিয়ার বাবাকে এইখানে দিয়ে দিলাম, ও তো চালতার চাটনি খাবে না, তাই ওকে দেওয়া হয়নি। আর বাবা ওইদিকে যে রান্নাঘরের বারান্দায় বসেছে, তো ওদেরকে খেতে দিয়ে তারপরে সবার জন্য আর কি আমি ভাত রেডি করে নেব। তো মাংস রান্না করলে আমি তাড়াহুড়ো করে একদম দিতে পারি না, তো হয়তো সবাইকে একসাথে বসিয়ে দিয়ে পরিবেশন করতে সুবিধা হয়, আর না হলে সবার জন্য একদম ভাতের থালা রেডি করে সবার পাতে পাতে মাংস দিয়ে তারপরে খেতে দেই।
কেমন হয়েছে চালতার আচার দিবে?
তো এখানে যে সবার জন্য সাজিয়ে নিচ্ছি। এরপর সবাই আমরা খেয়ে নিয়েছি, আর কোনো কিছু শেয়ার করা হয়নি বিকেলবেলা।
তো এই যে আমরা রেডি হয়েছি, ঘুরতে যাব আমাদের এইদিকে। এখানে মা, এই যে আমার ঠাম্মা রেডি হয়েছে।
এই যে এক্সাইটেড, খুবই ভেরি এক্সাইটেড,
হাতটা ছাড়ো না,
খুব এক্সাইটেড।
খুব সুন্দর লাগছে তোমাকে।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
Thank you.
Thank you.
কান্না করতেছে।
ওই তুই তো আমার পা কেটে দিছিস।
খুব ভালো।
লাইন করে দাঁড়াইছে ভূতের মুখত ঢুকির জন্য, ভূতের মুখে ঢুকির জন্য লাইন করে দাঁড়াইছে রে।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন আসছি ভূতের বাড়ি দেখতে। এই যে দেখো ভূতের ঘরে ঢুকে পড়েছি, সেরকম ভালো কিছু বোঝাই যাচ্ছে না আসলে, এখানে লাইট জ্বালাতেও দেয় না, অন্ধকারের মধ্যে মোবাইলে ভালো বোঝাও যাচ্ছে না। তো এই ভূতের বাড়ি দেখার জন্য এই বিকেল বেলা থেকে মেজো মেয়ে আর ছোটো মেয়ে বায়না ধরেছে, আমার পিছু পিছু ঘুরছে, ভূতের বাড়ি দেখতে যাব, নিয়ে যাও নিয়ে যাও। তো ওদের বায়না সহ্য করতে না পেরে এরপর পাশের বাড়ির বৌমা, আমার শাশুড়ি মা আর দুই মেয়েকে নিয়ে এই যে চলে আসছি। আর হ্যাঁ, পাশের বাড়ির আবার এক মাম্মি শাশুড়ি, তারপরে আর এক দেওরের বউ, দেওর, ওরাও আসছিলো, একসাথেই আসছি, একটা টোটোতেই আসছি। এসে এইখানে যে ঘুরছি, কখনো একখানে হই আবার কোথাও হারিয়ে যাই, এভাবেই আর কি চলছে। ওদের কারো মানে আমাদের কারোর সাথে দেখা হয়ে যায়, কথা বলতে থাকি, এদিকে হারিয়ে ফেলি ওদেরকে। তো এইখানেও এক সাবস্ক্রাইবার বোনের সাথে আমার দেখা হয়েছিল, ওদের সাথে এই যে কথা বলছিলাম, ওরা বলছিল সেলফি উঠবে আমার সাথে। তো ওদের সাথে মানে ফটো নিতে, ভিডিও করতে এদিকে আবার হারিয়ে ফেলেছিলাম তাদেরকে। তো যাই হোক, আবার একখানে গিয়ে মানে এক জায়গায় গিয়ে এক হই। তো এইখানে মণ্ডপটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এই যে মামি শাশুড়ি এদের সাথে আসছি। এখানে গামছা আর পাট, তারপর বাল্ব, লাল শালুক, এগুলা দিয়েই এত সুন্দর করে সাজিয়েছে, দূর থেকে বোঝা যায় না। কাছে এসে দেখছি এখন যে গামছা আছে, খুব সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। তো মেয়েদের অত্যাচার সহ্য করতে না পেরে আসলাম, এসে খুব এনজয় করছি, ভালোই লাগছে। না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর আর কি হ্যাঁ হয়েছে আর কি করেছে এদিকে। দেখো কি সুন্দর লাগছে। এই যে দেখো গামছাগুলো বোঝা যাচ্ছে না দূর থেকে, আর পুরো বাঁশ আর গামছা এগুলো দিয়েই বেশি সাজিয়েছে। তো এখানে এই যে সাবস্ক্রাইবার বোনের সাথে দেখা হয়েছিল, ওরা বলছিল ফটো তুলবে, তো ওদের সাথে কথা বলছিলাম, এখানে ফটো নিচ্ছিলাম।
সেই ঘোকসাডাঙ্গা হঠাৎ সংঘের পক্ষ থেকে আজকে রয়েছে ডান্স কম্পিটিশন।
চিনো না ভানুর গুটি, চিনো না? সে জয়ন্তীর পরে
আর কিছুক্ষণের মধ্যেই আমরা ডান্স কম্পিটিশন শুরু করে দেব।
ও পাশাপাশি পাশাপাশি নদীটা পার হয়ে।
আমাদের মাঝে ইতিমধ্যে বিচারকদ্বয় এসে উপস্থিত হয়েছেন।
ভালো আছে তাহলে।
আমরা কিছুক্ষণের মধ্যে পর্বে নৃত্য পরিবেশন করা হবে।
তো আমার এই ছোট্ট পরিবারের ভালোবাসার মানুষগুলোর সাথে যদি এভাবে সাক্ষাৎ দেখা হয়ে যায়, সত্যি খুবই ভালো লাগে।
এই অডিশন রাউন্ডে
তো যাই হোক, আমি তো চিনতে পারিনি, আমি তো জানি না, তো ও আমাকে চিনে বলছিল যে দিদি আমি তোমার vlog দেখি, তো খুব ভালো লাগলো।
যাদের নাম রয়েছে, আমি মিন্টু বর্মন,
ও বললো
এবং তৃতীয় পুরস্কার টি টেবিল প্রোভাইড করবে।
লাইন ধরে রাখা যদি আসো আসো শুনতে লাইনে তো। আর হ্যাঁ, আমরা কিন্তু এই যে আমাদের ঘোষকাডাঙ্গাতেই আর কি ঘুরছি। তো প্রথমে তো এসে এই যে ভূতের বাড়ি ঢুকছিলাম, এখানে ভূত দেখলাম, তারপরে কয়েকটা মণ্ডপ ঠাকুর দেখে এবার কিন্তু আরেক জায়গায় আসছি। এখানেও বলছে যে ভূতের বাড়ি, কিন্তু ভিতরে ওরা মানে ভূত সেরকম না, মানে আদিবাসী লোকরা সেজেছিল আর কি। দেখো এখানে এই যে ভূতের বাড়ি আসছি, এই যে একটা প্যাঁচা কিন্তু উড়ে গেল। হ্যাঁ, ভাবছিলাম যে ভূতের বাড়ি দেখতে এসে একটি প্যাঁচার সাথেই দেখা হয়ে গেল, অরিজিনাল একদম প্যাঁচার সাথে। তো এই যে এবার এত বড় লাইনে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে যে লাইন আস্তে আস্তে এগিয়ে আস্তে আস্তে এই যে ভিতরে প্রবেশ করছি এখন। চলো কীরকম ভূত তোমাদের সাথে শেয়ার করব। আবার ভূতেই বলছি, আসলে সবাই বলছিল যে ভূত দুই জায়গায় নাকি ভূতের বাড়ি করেছে, কিন্তু এখানে আমি দেখলাম যে আদিবাসীরা আর কি সেজেছে, কি ভূতের সাথে আছে, তো দেখতে ওরকমই লাগে আর কি। তো চলো, অনেকেই ভয় পাচ্ছে, বাচ্চা মানে ছোট ছোট বাচ্চাদেরকে এখানে ঢুকাচ্ছে না। এই যে দেখো কি যেন নামটা ভুলে গেলাম, এই যে এরা এরা ভয় পায় না, কিন্তু আমাদের সাথে যে একটা ছোট নিয়ে আসছে ও ভয় পাচ্ছিল, ওকে বাইরে রেখে আসছে, আরেকজনের কাছে আর কি নিয়ে আসছে।
Hoàn toàn bằng thực vật.
তো এখানকার আওয়াজটা শুনতে বেশ ভালো লাগছিল।
Quả và hạt. Những loài động vật ăn cỏ mà chúng ta.
আমরা টিভিতে এরকম দেখেছি, কিন্তু অরিজিনালের সামনাসামনি কখনো দেখিনি, আমি দেখিনি। তা আজকে যে দেখলাম বেশ ভালোই লাগছে। যারা ভয় পায় তাদেরকে একটু বেশি বেশি ভয় মানে দেখায়, আর যারা ভয় পায় না তাদের কাছে আবার আসেও না। যেমন আমি মোবাইল অন করে রেখেছিলাম, তো আমাকে ভয় দেখানোর জন্য আসেও না। দেখতেই পাচ্ছে যে ইনি তো ভয় পায় না, তো সেজন্য আমাকে আর কি ভয় পাওয়াবে।
ভূত দেখে আসলাম, ভূত ভূতগুলোর সাথে সেলফি তোলা খালি কয় তো ঠাম্মা করে গেল।
তো এই যে বাজারের দিক থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি থানার মোড়ের ওইদিকে, মানে শিব মন্দিরের ওইদিকে যাচ্ছি। শিব মন্দির ঠাকুর দেখে তারপরে থানার মোড়ে ওইখানে খুব সুন্দর করেছে, ওইখানে আবার অনুষ্ঠান হচ্ছে। তো ওইখানে ঠাকুর দেখে অনুষ্ঠান শুনে তারপরে বাড়ি যাব আমরা সোজা। ও হাইরোড চৌপতিতে আমাদের ওইখানেও প্রোগ্রাম হচ্ছে, ওইখানেও একটু দেখেছিলাম। তো চলো এখন যাচ্ছি আমরা থানা মোড়ে, আমাদের ঘোষকাডাঙ্গার থানা। তো এই যে ভিতরে আসলাম, দেখো কি সুন্দর মায়ের প্রতিমা। না না এখনও আমরা বাজারেই আছি, আমি যে নিজেই ভুলে যাচ্ছি যে কোথা থেকে যে কোথায় চলে যাচ্ছি জানো। এই যে চারিদিকে এত লাইটিং, আর মানে আমার নিজের মাথায় ঘুরে গেছে কোন দিকে কোন দিকে ঘুরে ঘুরে যাচ্ছি না। তো এখনও বাজার থেকে, এই যে এখন বাজার থেকে বের হয়ে এখন যাচ্ছি। তো শিব মন্দিরে এখন কিন্তু আমরা আসলাম, আমাদের ঘোষকাডাঙ্গা শিব মন্দির। যারা আমাদের আশেপাশে গ্রামে আছো তারা তো জানোই। আর তোমরা যারা আমাদের ভিডিও অনেক দূর দূর থেকে দেখছো, তো আমি যতই নাম বলি না কেন তোমরা তো চিনবে না। তো যাই হোক, তো ঘোষকাডাঙ্গা শিব মন্দির থেকে বেরিয়ে এখন আমরা থানার মোড়ে আসছি। থানার একদম পাশেই আর কি, ঘোষকাডাঙ্গা থানার পাশেই এই শিব মা কালীর মন্দির। তো এখানেও খুব সুন্দর করে সাজিয়েছে। আর পাশেই কিন্তু গেজে দেখো একদম কি বলবো এত লোক হয়েছে, মানে দুর্গাপুজোর থেকে অনেক অনেক বেশি লোকজন। আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে জায়গাটা, খুব সুন্দর করে সাজিয়েছে। তো এইদিকে ভাওয়াইয়া অনুষ্ঠান হচ্ছিল, গান হচ্ছিল, নাচ হচ্ছিল। তো বেশিক্ষণ আমরা এখানে দেরি করতে পারিনি। এ দেখো নাচ চলছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো শুভরাত্রি, টাটা।